রাজশাহীতে এসেছেন আর হাঁসের কালাভুনা খেয়ে দেখেননি, তাহলে বলবো বড় কিছু মিস করেছেন। তাই আজ আপনাদের নিয়ে চলে এসেছি মড়মড়িয়া বাজারে, যেখানে কালাভুনা নিয়ে চলে মানুষের পাগলামি। রাজশাহীর পবা উপজেলার এই জায়গা এখন ফুড লাভারদের স্বর্গরাজ্য। প্রতিদিনই এখানে ভিড় করে শত শত মানুষ। মূল আকর্ষণ শুধু একটাই, হাঁসের কালাভুনা। গরম ভাতের সাথে ঝাল ঝাল কালাভুনার স্বাদ একবারে অন্যরকম। মশলার ঝাঁঝ, মরিচের ঝাল আর হাঁসের মাংসের কোমল স্বাদ একসাথে মিশে তৈরি করে এক অসাধারণ ফ্লেভার, যা খেলে একবারেই ভুলতে পারবেন না।
দেখতে পাচ্ছেন এখানে ভাত দিয়েছে, সাথে লেবু আছে, লেবু এবং এখানে কিছু শসা এবং এখানে কিছু এটা আপনাদের পরিবেশন আর কি ভাতের সাথে। তো তারপরে এখানে আমাদের মাংসটা পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁসের কালাভুনা, হাঁসের মাংসের কালাভুনা। তো একটু টান। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 4 থেকে 5 পিস মাংস এখানে দেখতে পাচ্ছেন আছে। তো এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, এটা কালাভুনা 120 টাকা এবং রাজহাঁস যেটা 120 টাকা, দুটোই একই। তো আপনার চাইলে দুটোই ট্রাই করতে পারেন। তো আমি হাঁসের কালাভুনা ট্রাই করছি।
এখানকার রান্নার আলাদা বৈশিষ্ট্য হলো খুব বেশি তেল ঝাল ব্যবহার না করেও স্বাদ বেশি হয়। রান্নায় যে মশলা ব্যবহার করা হয় সেটা পুরো বাজারে ছড়িয়ে পড়ে, আর সেই গন্ধে অনেকেই দোকানে ঢুকে পড়েন। শুধু স্থানীয়রা নন, আশেপাশের এলাকা থেকে শুরু করে অনেক ভ্রমণ পিপাসু আসেন এই কালাভুনার স্বাদ নিতে। যারা একবার খেয়েছেন তারা প্রায়ই বলেন, মড়মড়িয়া বাজারের হাঁসের কালাভুনা একবার খেলে বারবার টেনে আনে।
তাহিরপুর হাট, ভবানীগঞ্জ, তারপর হচ্ছে আপনার চাপাই, এই কটা হাট থেকে হাঁস আমরা কালেকশন করে এখানে নিয়ে এসে জবাই করে আমরা কালাভুনা করি। প্রতিদিন করা খাবার আমরা প্রতিদিন টাটকা রান্না করি, কোনো বাসি খাবার কাস্টমারকে দেওয়া।
মড়মড়িয়া বাজারের পরিবেশও দারুণ উপভোগ্য। চারপাশে গ্রামীণ আবহাওয়া, মানুষজনের হাসি আড্ডা, দোকানিদের ডাক আর টাটকা খাবারের গন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা পাবেন। রাজশাহীতে আসলে অবশ্যই একবার মড়মড়িয়া বাজারে চলে আসবেন। হাঁসের কালাভুনা না খেলে রাজশাহীর আসল খাবারই মিস করবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে ভুলবেন না, আপনাদের কি কখনো মড়মড়িয়া বাজারে আসা হয়েছে? আর হাঁসের কালাভুনা খেয়ে থাকলে কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।